জয় RCM। আমাকে একজন বলছে চেন সিস্টেম, চেন সিস্টেম business করব না। আমি তাদেরকে বলি, যে বন্ধুরা বলছে, যে কোনো প্রোডাক্ট আপনি মার্কেটে কিনছেন, সেটা চেন হয়ে আসছে, এজেন্সি, হোলসেলার, ডিস্ট্রিবিউটার, রিটেলার নিয়ে কাস্টমার। ওটা কি ডাইরেক্ট পেলেন? ওটা চেন হয়ে আসলো। এটা কোথায় চেন সিস্টেম? আপনি ডাইরেক্ট কিনলেন। আপনি মার্কেটের একটা কলগেট কিনছেন, MRP আছে 73 টাকা, খাতিরে 3 টাকা কম নিচ্ছে, 70 টাকা নিচ্ছে। আপনি জানেন এটা কততে কিনা হয়েছে? এটা পাকা বিল পাচ্ছেন? পাকা বিল পাচ্ছেন না। আচ্ছা, এটা আপনি কিনবেন, প্রাকৃতিক জিনিস দিয়ে তৈরি, অলরাউন্ডার টুথপেস্ট, হার্বাল যুক্ত। ডাইরেক্ট কিনলে পরে পাকা বিল পাবেন, সরকারি আপনার GST পাবে, আপনি নিজে দামটা কমে পাবেন। 6 মাস কেনাকাটা করলে এই পেস্ট কেনার জন্য আপনার, এই পেস্টটার জন্য আপনি মিনিমাম না হলে 3.5 টাকা আপনি আবার সাবসিডি ভর্তুকি পাবেন। এখনো সময় আছে, বেঁচে যাবেন। আর একটা প্রোডাক্ট মার্কেটের নিম সাবান, মার্কেটের নিম সাবান আর আমাদের RCM এর নিম সাবান, ইনা জাসমিন, ইনা নিম, কোথায় দাম বেশি? তুলনা করেন। 100 গ্রাম মার্গো সাবান কিনেন, বুঝতে পারবেন ক টাকা দাম। 34 টাকা দাম আছে এটা, 34 টাকা। নামটা রেজিস্টার করা থাকলে বিনা পয়সায়, পয়সা লাগে না বন্ধু, বিনা পয়সায় নাম রেজিস্টার করানো হয়। নামটা রেজিস্টার করলে পরে এই সাবানটাই পেয়ে যাবেন, 100 গ্রাম সাবান ক টাকা? 34 টাকা দাম আছে, মাত্র 25 টাকায় পাবেন। না হলে 2 থেকে 2.5 টাকা আবার রিটার্ন পাবেন। কোথায় দাম বেশি? অনেকে প্রশ্ন করে দাম বেশি, অনেক দাম, RCM এর দাম যেটা। অনেক বন্ধু আমাকে বলে RCM এর দাম বেশি, একটা প্রমাণ করতে পারবেন না দাম বেশি। আমি বলছি একটা প্রমাণ করেন দাম বেশি, আমি প্রমাণ করে দেব মার্কেটের থেকে দাম কম আছে।
70 টাকা দামের পেস্ট, অথচ হার্বাল নয়। আপনি এই কলগেটের একটা হার্বাল পেস্ট কিনিয়েন, 100 গ্রামের দামে 100 টাকা নেবে। আমাদের মার্কেটে হার্বাল পেস্ট। দাঁতের যত রকম সমস্যা আছে আপনার, যত রকম সমস্যা আমি বললাম, রক্ত পড়া, পুঁজ, ব্যথা, কনকন শিরশির, মুখে দুর্গন্ধ, পাইরিয়া, যত রকম সমস্যা আছে আপনার একটার মধ্যে কাজ করবে। দাম শুনলে অবাক হবেন, 75 টাকা দাম মার্কেটে 100 গ্রাম। নাম রেজিস্টার করলে আপনি পেয়ে যাবেন 50 টাকায় মাত্র। বিষাক্ত জিনিস ব্যবহার করবেন না অমৃত জিনিস ব্যবহার করবেন, গিলে খেলে আপনার সমস্যা হবে না। ভালো মন্দ আপনাদের ব্যাপার। আমি ভিডিওটা বানালাম এই কারণে, মানুষকে কত বলবো তা ভিডিওর মাধ্যমে যদি কিছু মানুষ সতর্ক হয়, যদি একটু বুঝে। Health guard, health guard, health মানে স্বাস্থ্য, গার্ড মানে রক্ষা করা, স্বাস্থ্যকে রক্ষা করবে। এমন কোনো তেলের নাম নাই হেলথ গার্ড রেখেছে। হেলথ গার্ড এই জন্যই বলেছে স্বাস্থ্যকে রক্ষা করবে। যদি বুক জ্বালা হয়, আমি একটু কাঁচা তেল খাই, একটু কাঁচা তেল খাই। আপনাদের বাড়ির ঘরের সর্ষের তেল, অনেকে প্রশ্ন করে সর্ষের তেল বাড়ির খাঁটি তেল, এক চামচ খেয়ে দেখেন, খাঁটি তেল তো, এক চামচ খেয়ে বুঝতে পারবেন খাঁটি তেলের কি গুণ। এটা খান, বেঁচে যাবেন, পরিবারকে সুস্থ রাখতে পারবেন। ভেজাল মুক্ত তো শরীর সুস্থ, ভেজাল যুক্ত তো শরীর অসুস্থ। বুঝতেই পারছেন, আপনাদের ব্যাপার। শরীরকে সুস্থ রাখবেন না অসুস্থ রাখবেন আপনাদের ব্যাপার। জয় RCM।